আসসালামু আলাইকুম। আজকে একটা অঙ্ক লিখে রাখছি। অঙ্কটা কি, যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাদের চক্রবৃদ্ধি হবে, চক্রবৃদ্ধি আকারে যে মূলধনটা কত, এটা বিসিএস ছেচল্লিশ পরীক্ষায় আসছে, তাহলে খুব ইজিভাবে আমরা বুঝতে পারবো। তাহলে দেওয়া আছে কি যে বার্ষিক বছরে পাঁচ পার্সেন্ট হার মুনাফায়, তাহলে মুনাফার হার আর সমান পাঁচ পার্সেন্ট, চারশো টাকার, তাহলে এখানে আসল বা মূলধন চারশো টাকা, তাহলে মূলধন পি সমান চারশো টাকা, দুই বছরে হবে, তাহলে এন সমান দুই বছর। চক্রবৃদ্ধি মূলধন এটাকে বলা হয় সি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমার তিনটা অপশন দেওয়া আছে, মুনাফার হার আর, আসল বা মূলধন চারশো টাকা, সময় দুই বছর, চক্রবৃদ্ধি মূলধন কত হবে? তো চক্রবৃদ্ধি মূলধনের সূত্র আছে যে আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R by একশো, ওয়ান থেকে আর বাই একশো ব্র্যাকেট দিয়ে পাওয়ার এন। এই সূত্রটা মুখস্থ করতে হবে, এটা চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। বলে পি, পি এর মান চারশো, বলে এক প্লাস আর এর মান ছিল পাঁচ, পাঁচ ভাগ একশো ব্র্যাকেট দিয়ে পাওয়ার ছিল এন, এনটার সময় দুই বছর। তাহলে আমরা এখানে এবার কাটাকাটি পাঁচ, একশোকে পাঁচ দ্বারা ভাগ দিলে হয় বিশ, তাহলে এক বাই বিশ কে লসাগু করলে হয় একুশ। অর্থাৎ এখানে কিভাবে একটু দেখিয়ে দিই, যে লসাগু থাকে বিশ, এক, বিশ, তাহলে বিশকে এক দ্বারা ভাগ দিলে বিশই থাকে, বিশকে এক দ্বারা গুণ করলে বিশকে বিশ প্লাস বিশকে বিশ দ্বারা ভাগ দিলে এক হয়, এককে এক দ্বারা গুণ করলে এক, তাহলে বিশ যোগ এক একুশ, একুশ ভাগ বিশ, পাওয়ার আছে দুই, তাহলে দুই পাওয়ার মানে কত হবে একুশ বাই বিশ, দুইবার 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 লিখলাম। এবার এখানে একটা শূন্য একটা শূন্য কাটা, কেটে দিই, একটা শূন্য একটা শূন্য কাটা, দুই দুগুণে চার, দুই দুই কাটা, একুশ একুশ গুণ করলে হয় চারশো একচল্লিশ, তাহলে চক্রবৃদ্ধি মূলধন হবে চারশো একচল্লিশ টাকা। আবার এখানে যদি বলা হয় যে চক্রবৃদ্ধি মুনাফা কত, তাহলে এই চক্রবৃদ্ধি মূলধন থেকে মূলধনটা বাদ দিলেই চক্রবৃদ্ধি যে মুনাফাটা বের হবে। তাহলে কত, চারশো একচল্লিশ থেকে চারশো বাদ দিলে একচল্লিশ টাকা হয়।